আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো তোমাদের আজকে ফিজিক্সের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে কাজ ক্ষমতা শক্তি, এখানকার এখানকার ইকুয়ালস এমসি স্কোয়ার তোমরা দেখে থাকবা যে এরকম একটা থিওরি পাবা, আইনস্টাইনের সেই বিখ্যাত সমীকরণ ই সমান এমসি স্কোয়ার। ধরো এরকম প্রশ্ন করলো যে পাঁচ গ্রাম ভরের একটি বস্তু, এটাকে যদি শক্তিতে রূপান্তরিত করা হয় তবে কি পরিমাণ শক্তি পাওয়া সেখান থেকে সম্ভব, এরকম। তাহলে আমাদের বস্তুর ভর এটা তোমাকে বলে দিচ্ছে, বস্তুর যে ভরটা এটাকে বলে দিচ্ছে M equals five gram, five gram ভরের বস্তু। তুমি এই ফাইভ গ্রামকে তোমার প্রথম কাজটা হবে যত গ্রামই দেওয়া থাক, যে একটা বস্তুর ভর দেওয়া থাকবে সেখান থেকে তোমাকে শক্তিতে রূপান্তর করতে হবে সে ভরটাকে। কি কাজ করবা, যে ভরটা দেওয়া থাকবে প্রথম কাজ হবে এই ভরটাকে আগে কেজিতে রূপান্তর করবা। তাহলে দেওয়া আছে কত, পাঁচ গ্রাম, পাঁচ ডিভাইডেড এক হাজার, okay, five into ten inverse three. তাহলে প্রথম কাজটা হবে এখানে গ্রামকে কেজি করলা, চলে আসলো five into ten inverse three kilogram. এরপরে তুমি জানো যে আলোর বেগের যে ভ্যালু, আলোর বেগ C equals three into ten to the power eight metre per second. Okay, বের করবা কি শক্তি, তাহলে equals M C square, sorry equals what. এখন দেখো তুমি এগুলো থেকে তুমি যদি এই শক্তিটা শক্তি দিয়ে ইকুয়েশনটা ইকুয়ালস এমসি স্কোয়ার, তাহলে ভ্যালু চলে আসবে এম এর value five into ten inverse three, three into ten to the power eight উপরে স্কোয়ার। রেজাল্টটা কত আসে তুমি দেখো five into ten inverse three. Okay, calculator উঠাবা, এরপরে আসছে কি গুণন three into ten to the power eight এর উপরে আছে square, four point five into four point five into ten to the power fourteen. Okay, একক কি জুল। আমার মনে হয় তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তা আজকে আমি এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।